কলবে রং লাগলে বডি রঙ্গিত হয়, আর কলবে রং না লাগলে বডিতে রং হয় না। সুরতান হয়, সুরতান হয়, অভিনয় হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত প্রথমত কলবে পয়দা করতে হবে। সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন মহাব্বত তৈরি করেছিলেন কলবে, এই জন্য আল্লাহর রসুলের রঙে রঙ্গিত হয়েছিলেন। সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন চীন দেশে সফর করেছিলেন, রাজ দরবার, সেখানে খাবার দিছে, খাবার খাইতেছিলেন, রুটির একটা টুকরা নিচে পড়ে গেল। সাহাবা কেরাম উঠাইয়া এই টুকরাটা খাইতেছিলেন। এবার খাদেম খুদ্দাম দরবারে যারা এসে বলে, এই কি করেন কি করেন, আমাদের এই দেশ হলো বর্তমান বিশ্বে সবচেয়ে ধনী দেশ, এখানে আপনি যেই টুকরাটা ভইরা গেছে গা, সেইটা উঠে খাওয়ার কি দরকার, আমাদের তো কোনো অভাব নাই, সুতরাং উঠেবে না, এটা রাজ দরবারের অপমান হয়, আমাদেরকে দুর্বল বাবা হয়। এবার সাহাবী উত্তর দিছে, কি কয় রে, বলে এই বেকুবদের কথায়, সাহাবা একরাম বলেন, বলে এই বেকুবদের কথায় আমার কি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ছেড়ে দিব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো কোনো খাবার পড়ে গেলে সেই খাবারটা উঠাইয়া খাওয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। ওই আহমকদের কথায় কি আল্লাহর রসুলের সুন্নত ছেড়ে দিব? বর্তমান জমায়ে কিছু লোক পাওয়া যায় অর্ধেক খাবার না খাইয়া এটার মধ্যে হাত ধুয়ে আছে না নাই? হোটেলের মধ্যে এরকম এক ভদ্রলোক অর্ধেক খাইয়া এটার মধ্যে হাত ধুয়ে লেছে। মুরব্বী জিগা, এটা কি করলেন ও বাবা, এটা কি করলা, অর্ধেক খাইয়া এটা হাত ধুয়ে লাইলা।
কয় এইটা মুরব্বী, এটা আপনি বুঝতেন না। বলে কি হয়েছে? এইটা হইলো ভদ্র ভদ্রখানা, এটা হলো মডার্ন। হ্যাঁ, বলে বাবা শোনো, তাইলে তো আম গোবাড়ির গরুটা তোমার চেয়ে বেশি ভদ্র খাবার খায়। কেমনে? এই মিয়া কেমনে? কয় থামো, তুমি তো খালি দু খাবার লাগা হাত দিয়ে লাইছো, আমগো বাড়ির গরু খায় আবার কিছু ফাড়ায়, তুমি তো আর ফাড়াইছো না, তো তোমার চেয়ে ডবল ভদ্র আমার বাড়ির গরু, কিছু খায় আবার কিছু, কথা কয় না রে, কিছু খায় আবার কিছু। এরম কুলাঙ্গার ভদ্র সমাজ আছে না নাই? দেখবেন বিয়ের অনুষ্ঠানে গিয়া বালা বালা কুস্তে টুকরা গেলে ফালাই দেয় বাতিজার ভূতে। হ্যাঁ, খালি বাম হাতে ধরে সরান দরকার। হ্যাঁ, জীবনে কুরবানির ঈদ ছাড়া এক কেজি গুস্ত কিনে হ্যাঁ খাইয়া দেয় না চোদ্দ গোষ্ঠী। হ্যাঁ, বিয়ার অনুষ্ঠানে গিয়া অর্ধেক খায় অর্ধেক ফেলায়, বাম হাতে সরায় হ্যাঁ দাঁত গিলি ফেলায় দিবেন আপনাকে সামনে পড়লে। বেয়াদব কোথাকার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো বালা একটা দস্তর বিছাও, সেখানে যদি কোনো খাবার পড়ে যায় সেটা উঠায় খাওয়া কার সুন্নত? জোরে বলেন কার সুন্নত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইও বলতেছিলাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন, ওনার উম্মতের দরদ ওনার ভিতরে কেমন ছিল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানতে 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 চক্ষু লাল হইয়া যাইত, চেহারা মুবারক ভিজা যাইত। এখনো প্রকৃত মুমিন উম্মত যারা, তারা আল্লাহর রসুলের কবর পাশ দিয়া যায়, তারা এই কথা বলে, আমরা যেন এখনো শুনতে পাচ্ছি আল্লাহর রসুল কবর থেকে কান্দে, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। আপনাদের জন্য একটা সুন্দর মেসেজ দেয়া যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কার ঘটনা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঘরের ভিতরে ঢুকলেন, দরজা লাগায় দিলেন, দরজা লাগায় প্রচুর কান্না শুরু করে দিলেন। এমন কান্না, এমন কান্না, এমন কান্না রে, কান্নার আওয়াজ মসজিদের ভিতরে থেকে শোনা যাইতেছিল।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দরজার বাইরে দিয়ে টক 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 আওয়াজ করতেছেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর, দরজা খোলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খোলেন না, কান্নাই রত আছেন। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওমর গিয়া দরজার মধ্যে টক টক আওয়াজ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ দরজা খোলেন। আল্লাহর রসুল দরজা খুললেন না, কান্নাই রত আছেন। এরপরে গেল আলী রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, আমি আলী, দরজা খোলেন, কে আপনাকে কষ্ট দিছে আমি দেখতে চাই। আল্লাহর রসুল দরজা খুললেন না, দরজা বন্ধই রাখলেন। এবার ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা গেলেন। ফাতেমাতুজ জোহরা যাইনি দরজা টোকা দিছে, আল্লাহর রসুল সেজদার থেকে উঠে দরজা খুলে দিলেন। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা দরজা টোকা দিলেন। টোকা দেওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খুলে আবার সেজদায় পড়ে গেলেন। এবার সেজদায় কান্দে আর কান্দে। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, বাবা কান্দেন কেন? বলে, কানবো না কেন, আমার গুনাহগার উম্মতের কি হবে সেই পেরেশানিতে আমি কাঁদতেছি। কিছুক্ষণ পর আল্লাহর রসুল মাথা উঠাইলেন, উঠাইয়া মুচকি হাসতেছেন আর বলতেছেন, মা ফাতেমা, ইতিমধ্যে কি খবর তুমি জানোনি? বলে, না তো, আল্লাহর রসুল ভালো জানেন। বলে, ফাতেমা, ইতিমধ্যে জিব্রাইল আমিন আসছেন। জিব্রাইল আমিন আয়েশা বলতেছেন, ওগো আল্লাহর রসুল, আপনার মাওলা থেকে, আল্লাহ থেকে খবর আনছে। বলে, সে কে খবর? আল্লাহ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা উঠান, কাল কিয়ামতের দিন হাসরের মাঠে আপনাকে সন্তুষ্ট করা হবে। এবার আল্লাহ রসুল বলেন, ওগো ফাতেমা, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত হাসরের মাঠে প্রত্যেকটা উম্মত জান্নাতে প্রবেশ করাইতে না পারবো, এই খেয়াল করেন, আল্লাহ রসুল ফরমান, হাসরের মাঠে আমি যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা উম্মত জান্নাতে প্রবেশ করাইতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি রসুল সন্তুষ্ট হব না।
তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কত সুন্দর একটা মেসেজ দিছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত লাগাইছেন যে আমার উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ আমি সন্তুষ্ট হব না। এখন উম্মত কাকে বলে? উম্মত কাকে বলে? বলে একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করাইতে থাকবেন, উম্মত আসতে থাকবে, পানি পান করাইতে থাকবেন, উম্মত আসতে থাকবে, পানি পান করাইতে থাকবেন। এক সাহাবী জিজ্ঞেস করছে, আপনার উম্মত তো অনেক, ফেলা কয়টা হইব? বলে আমার উম্মত তো, আপনার উম্মত তো অনেক, পেলা কয়টা হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আকাশের দিকে তাকাও, দেখো তারকা কি পরিমাণ, তুমি কি তারকা গুইনা শেষ করতে পেরেছ? বলে না না, তারকা তো অনেক। বলে এরকমই আমার হাউজে কাউসারের পারে পেয়ালা থাকবে অনেক, যতগুলি আমার উম্মত আছে ততটা পেয়ালা সেখানে উপস্থিত থাকবে। প্রথমত আমরা আশা করতে পারি যে আল্লাহর রসুলের হাতে অন্তত পক্ষে আমরা হাউজে কাউসারের পানি পাইতে পারি, যদি উম্মত হই। প্রমাণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করাইতে থাকবেন, কিছু উম্মত যাবে, ফেরেশতা আটকায় দিব, বলে না তোমরা যাইতে পারবে না। এরা কবে আরে এটা কি, আমরা তো উম্মত, আমরা তো উম্মত, আমাদেরকে জায়গা কেন দিবে না? বলে না তোমরা উম্মত না। এরপরে জোরাজুরি করতে থাকবে তারা আসার জন্য। কেননা হাউজে কাউসারের পানি হলো এমন, যদি কেউ এক ডুব পান করে, এক ডুব পান করে পঞ্চাশ হাজার বছর আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। কয় হাজার বছর? পঞ্চাশ হাজার বছর পর্যন্ত কি লাগবে না? পানির পিপাসা লাগবে না। এখন ওই কিছু উম্মত জোরাজুরি করতে থাকবে ঢুকার জন্য, কিন্তু ফেরেশতারা দিবে না, নিষেধ করে দিবে। এখন আল্লাহর রসুল ফরমাইবেন, ছেড়ে দাও তাদেরকে, জায়গা দাও।
এদেরকে পানি পান করাই। বলে না, এরা পানি পান করতে পারবে না। এরা তো আমার উম্মত। কয় না, আপনার উম্মত নামে কলঙ্ক। বলো কি অন্যায় কি করেছে? বলে আপনি চলে যাওয়ার পরে উল্টা পাল্টা চলেছে, নতুন নতুন বেদাত সৃষ্টি করেছে, নতুন নতুন ফতোয়া দিছে, আপনার সুন্নত তারা মানছে না, সুন্নতকে অবজ্ঞা করেছে, এই জন্যই আমরা আসতে দিতেছি না। আল্লাহ রসুল বলেন, দূরাও দূরাও, যারা আমার রসুল আমার সুন্নত নিয়ে অবজ্ঞা করেছে তারা কখনো আমার উম্মত হইতে, জোরে বলেন উম্মত হইতে, সাথে সাথে বিশাল একটা পর্দা পড়ে যাবে, সেই পর্দা ভেদ করে আল্লাহ রসুলের কাছে যাইতেও পারবে না, পানিও খাইতে পারবে না। এবার আসুন, এবার আসুন, আমার কথা সংক্ষেপ করে দিতেছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ ঘোষণা করে বলেন, নবী তুমি সারা বিশ্ববাসীকে জানায়া দাও, সারা বিশ্ববাসীকে জানাইয়া দাও, সারা বিশ্ববাসীকে একটা কথা খুব ভালো করে জানায় দাও, কোন ব্যক্তি যদি আমি আল্লাহকে পেতে চায়, আমি আল্লাহকে কোনো ব্যক্তি যদি পেতে চায়, আমি আল্লাহকে যদি কোনো ব্যক্তি ভালোবাসতে চায়, তার প্রথম একটা শর্ত হইল আপনার রসুলকে যেন ভালোবাসে। আপনি রসুল, আপনার রসুলকে যদি ভালো না বাসে, আপনি রসুলের মহাব্বত তার অন্তরে যদি না থাকে, সে কখনোই আমি আল্লাহকে ভালোবাসে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ফরমান, এই যে এদিকে তাকান, আল্লাহর রসুলকে যারা দেখেছে তারা সাহাবী। আল্লাহর রসুল সামনে ছিলেন, ভালোবাসার মাধ্যম সামনে, আল্লাহর রসুলকে পছন্দ করে সামনে, বিবি বাল বাচ্চা ছেড়ে দিয়ে গেছে আল্লাহর রসুলের জন্য। রসুল সামনে ছিলেন, মহাব্বত করার বস্তু সামনে ছিল, কিন্তু আল্লাহর রসুল যেই জমানায় থাকবে না, রসুলকে মহাব্বত করব কেমনে? রসুলের মহাব্বত না করলে তো আল্লাহকে করা হবে না। আল্লাহর রসুল ফরমান, শোনো শোনো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ওগো আমার সাহাবা কেরাম, খুব ভালো করে শোনো, তোমরা যারা আমাকে মহাব্বত করো, ভালোবাসো। এক সাহাবী আয়েশা বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমি আপনাকে মহাব্বত করি। কয় ঠিক করে কও, তুমি আমাকে মহাব্বত করেনি? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে মহাব্বত করি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল মারউ মাআ মান আহাব্বাহু, আল মারউ মাআ মান আহাব্বাহু, যে যাকে ভালোবাসে হাসরে তার সাথেই সে থাকবে। যে যাকে কি বাসে বলেন, জোরে বলেন, যে যাকে ভালোবাসে হাসরে তার সাথেই তার হাসর হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে উত্তর দিয়া দিলেন। এখন প্রশ্ন হইল, সাহাবী সামনে, রসুলের সামনে, যেই জমানায় আল্লাহর রসুল থাকবে না তখন ভালোবাসার মাধ্যম কি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এ বিশ্ববাসী, একটা মেসেজ নিয়ে যাও, কিয়ামত পর্যন্ত একটা সংবাদ দিয়ে দেয়। আল্লাহর রসুল ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমি রসুলকে ভালোবাসতে চাই, যে আমি রসুলকে ভালোবাসতে চাই, সে যেন আমার সুন্নতকে ভালোবাসে, আমার সুন্নতকে ভালোবাসে। যারা আমার সুন্নতকে ভালোবাসবে তারা আমি রসুলকেই ভালোবাসলো। যারা আমার সুন্নতকে ভালোবাসবে তারা আমার আমি রসুলকে ভালোবাসলো। আর যারা আমি রসুলকে ভালোবাসবে, আমি রসুলকে যারা ভালোবাসবে, আল্লাহ তাআলা তারই আমার সাথে জান্নাত দিয়া দিবেন।
সুবহানাল্লাহ।
ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমি রসুলকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে থাকবে। আপনারা কি চান? কে কে আল্লাহর রসুলের সাথে জান্নাতে থাকতে চান? ওগো দয়াময় আল্লাহ, আমরা সবাই দুই হাত আকাশের দিকে উঠিয়ে আমরা আশা পোষণ করতেছি যে আমরা আপনার রসুলের সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহ কবুল করুন। হাত নামান। শেষ একটা কথা বলে দিই, শেষ।
আল্লাহর রসুলের সাথে জান্নাতে থাকবো আর আল্লাহর রসুলের সুন্নত মানবো না, এটা কি করে হয়? আল্লাহ রসুল শর্ত দিয়ে দিয়েছেন না যে আমার সুন্নত যে মানবে সে আল্লাহ, আমি আল্লাহর রসুলের সাথে জান্নাতে থাকবে। এখন বুঝেন শেষ, যদি আমার চেহারা বুশের সাথে মিলে তো হাসরটা কার সাথে হইব? এই কার সাথে হইব? আমার মাথা মেসির সাথে মিললে হাসর কার সাথে হবে? আমার শরীর যদি নায়কের সাথে মিললে হাসর কার সাথে হবে? কার সাথে আমার সমস্ত বডি মিলাইতে হবে? আসুন আজকে থেকে ওয়াদা করি আল্লাহর রসুলের সুন্নত চলন বলনে, কথা বার্তা, উঠা বসায়, ঘরে বাইরে সমস্ত সময়ে আল্লাহর রসুলের সুন্নত মানবো। ওয়াদা করতে পারি? কে কে পারবো হাত উঠাই আল্লাহর রসুলের সুন্নত অনুযায়ী দাঁড়িয়ে রাখবো।